আমি তো কদিনের জন্য শ্বশুর বাড়ি যাব। গ্রামে যা চোরের উৎপাত, কে জানে কখন ঘর থেকে কি চুরি করে নিয়ে চলে যাবে। তাই আমার মোহরের ব্যাগটা সুমির ঘরে গিয়ে রেখে আসি। আগে থেকে সব গোছানো আছে, যাই আমি এখন রেখে আসি। কি রে সালমা, এই সময় আমাদের ঘরে? তা আমি কদিনের জন্য আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। তা আমি কি করতে পারি? পৃথিবীতে আজকাল এত চোরের উৎপাত, তাই আমার ঘরে কিছু মোহর ছিল, তোর ঘরে রাখতে এলাম। আমি এক মাস পর নিয়ে যাব। ওরে বাবা রে, মোহর! কি রে, কি ভাবছিস? কিছু না, কিছু না, ভিতরে আয়। ঠিক আছে, চল।
ঠিক আছে, ওখানে তাক আছে, তোর মোহরটা রেখে দে, আমি আর তোর মোহরে হাত দেবো না।
ঠিক আছে। আমি রেখে দিলাম, আমি আবার এক মাস পরে নিয়ে যাব।
ঠিক আছে, নিয়ে যাস তাহলে।
ঠিক আছে, আমার ওই মোহরটা যত্ন করে রাখিস।
ঠিক আছে, রাখবো। বন্ধু, সেই থলিতে কি না কি রেখে গেল, একবার হাত দিলে দোষ কি? আবার হবে, থলিতে কি আছে একবার খুলে দেখি। আমি এক কাজ করি, ব্যাগের ভিতর থেকে সব মোহরগুলো বাইর করে আর ভিতরে কিছু রেখে দিই।
কি রে, কেমন আছিস?
সালমা, এসেছিস? আয় আয় আয়, বস।
ঠিক আছে, বসছি। আমার সেই মোহরগুলো আমি নিতে এসেছি, সেই মোহরগুলো আমাকে দে।
মোহর তো নিবি, একটু বস, গল্প করি, তারপর না হয় নিয়ে যাবি।
না রে, গল্প করার সময় নেই, বাড়িতে অনেক কাজ আছে। তুই আমাকে মোহরগুলো দে, আমি নিয়ে যাই।
তা আগে বল, তোর শ্বশুর বাড়িতে দিন কেমন কাটলো?
খুব ভালো কাটলো রে, অনেক গল্প সল্প করা হলো। আমাকে মোহরগুলো আগে দে, আমি বাড়ি যাই।
বান্ধবীকে আমি কি বলবো, আমি যে সব মোহরগুলো নিয়ে নিয়েছি।
কি রে, কি ভাবছিস? আমার মোহরগুলো দে।
না না, আমি কিছু ভাবছি না। তোর মোহর তুই যেখানে রেখেছিলিস সেখানেই আছে। আমি তোর মোহরে হাত দেইনি, তোর মোহর তুই নিয়ে যা, আমি তোর মোহরে হাত দেবো না।
ঠিক আছে। হায় হায় হায়, আমার একই সর্বনাশ হলো। এক ব্যাগ মোহরের বদলে আমার এই বোতল কোথা থেকে এলো? সুমি, আমি তো তোকে এক ব্যাগ মোহর দিয়েছিলাম, তার বদলে এই বোতল কোথা থেকে এলো?
আমি ওসব জানি না, আমি তোর ব্যাগে হাত দেইনি।
তুই নিয়েছিস আমার মোহরগুলো।
আমি তোর মোহর নেইনি, তুই এখন আসতে পারিস।
হায় হায়, আমার একই সর্বনাশ হলো। এখন বাড়ি গিয়ে আমি কি জবাব দিব?
যাই, আমি একটু বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি।
কিরে বান্ধবী, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি খুব ভালোই আছি। আমার মেয়ের আজ জন্মদিন, তাই তোদেরকে নিতে এলাম, চ আমার সাথে।
না রে, আমি যেতে পারবো না, আমার খুবই শরীর খারাপ করছে।
তা এক কাজ কর, তোর ছেলেটা আমার সাথে পাঠা, আমার মেয়ের সাথে খেলা করবে। ঠিক আছে, নিয়ে যা। এসো বাবু, তুমি আমার সাথে এসো। সন্ধ্যাবেলা কিন্তু মনে করে যাস।
ঠিক আছে, যাবো।
ঠিক আছে, আমি আসলাম। আমার বান্ধবী হয়েও আমাকে ঠকিয়েছে, আমিও ওকে ঠকাবো। এই ছেলের পরিবর্তে আমি ওকে ছাগল দেবো।